হে ডেভেলপার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বেসিক্যালি আমাদের এই সেকশনটার কাজ একটু বাকি ছিল এবং নিচে আরেকটা সেকশন আছে, সেটা হচ্ছে নিউজ লেটার এবং একটু ফুটার আছে, সেটা আমরা এখনই করে ফেলবো, কোনো সমস্যা নেই। তো আমি একটা এর জন্য একটা কম্পোনেন্ট বানাবো, ঠিক আছে? কম্পোনেন্টটা বানাই দেবো আমার হচ্ছে মাই প্রজেক্ট। ওকে, তো আমি এখানে কম্পোনেন্টের ভেতর দিলাম কি ফোল্ডার বানালাম, সেখানে হচ্ছে প্রজেক্ট PROJECT, এবং একটা ফাইল বানালাম যার নাম দিলাম কি প্রজেক্ট ROJECT.jsx, ঠিক আছে? এবং RSC দিলাম এবং এখানে একটা বয়লার প্লেট বানালাম, RSC দিলাম। এবং অনেক সময় হয় কি এটা প্রবলেম হয়, তখন হচ্ছে কন্ট্রোল এবং শিফট চাপতে হবে এবং তারপরে জিনিসগুলো লিখলে এটা চলে আসবে, ঠিক আছে? অনেক সময় এটা জ্যাম হয়, মানে এটা একটা প্রবলেম ক্রিয়েট করে, যার কারণে আমাদের এটা করা উচিত, ঠিক আছে? তো আমাদের এখানে কিন্তু বয়লার প্লেটটা বানিয়ে নিলাম। এরপরে আমাদের এখানে একটু দেখে আসতে হবে যে হাইট এবং উইথ কত আছে। তো আমরা এখানে কিন্তু 11/12 দিয়ে দিতে পারি। উইথ দেওয়া আছে এখানে 1106 এবং হাইট দেওয়া আছে, এটা আমরা নিয়ে নিলাম। আমরা যদি একটা ডিভের ভিতর এক পাশে টেক্সট রাখি আর এক পাশে ছবি রাখি, তাহলে কিন্তু আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো আমি বরাবরের মতোই সেরকম একটা আমাদের এখানে প্রথমে লিখবো, এখানে আমাদের একটা মাই প্রজেক্ট নামে h1 ছিল এবং টেক্সট এটা দিব 2XL এবং ফন্ট দিব বোল্ড, FONT font দিব BOLD, tab click করব এবং লিখব মাই PROJECT my project, ঠিক আছে? আর এখানে হচ্ছে card section, CRD SECTION card section, এখানে লিখব first card, FIRST first CARD first card, okay. এরপরে যে আমি কি করব, এখানে একটা ডিভ নিব, ডিভের ভিতর আমরা দুইটা ডিভ নিব। এটা লিখব হচ্ছে টেক্সট, লেফট সাইডে টেক্সট থাকবে এবং রাইট সাইডে থাকবে কি ইমেজ, এবং ইমেজটাও একটা ডিভ হবে, ওকে। এরপরে এইখানে যে ডিভটা নিব তার একটা ক্লাস নেম দিব এবং একটা হাইট এবং একটা উইথ দিয়ে দিব। উইথ কত দিব সেটা কিন্তু আমরা এখনই ডিফাইন করব, সেটা হচ্ছে এখান থেকে থার্ড ব্র্যাকেট দিব এবং উইথটা এত পিক্সেল এবং হাইটটাও দিয়ে দিব তত পিক্সেল, ওকে। এবং বিজি দিয়ে দিব গ্রে, 200 দেব এবং রাউন্ডেড দিয়ে দিব কত, এক্সেল, UNTD Excel, ঠিক আছে। তো এটা দেওয়ার পরে আমাদের কিন্তু যদি লাইভ সাইডে যাই তাহলে কিন্তু আমরা একটা জিনিস দেখতে পাবো, সেটা হচ্ছে ফ্যামিলিয়ার উইথ ছিল এর পরে, ঠিক আছে। আমরা একটু রিলোড মারি, রিলোড মারলে আমাদের এখানে এটা আসা কথা ছিল, কিন্তু কেন আসেনি সেটা হচ্ছে একটাই কারণ যে এই প্রজেক্ট ফাইলটা আমরা কিন্তু মেইন লেআউটের ভিতরে দেয়নি, ঠিক আছে। PROJECT project কম্পোনেন্টটা আমরা মেইন লেআউটের ভিতরে দিয়ে দিলাম, এবারে কিন্তু এটা নিচে এখানে চলে আসবে, এই দেখো, ঠিক আছে। তো এবার আমরা মাই প্রজেক্টের উপরে আমরা এখানে যদি একটা ফিগমা ফাইল দেখি তাহলে আমাদের কিন্তু এখানে একটা লরেম ছিল, ঠিক আছে। তো লরেমটাকেও ধরলাম, একটু পি ট্যাগের ভিতর এটাকে দিয়ে দিব এবং এখানে এসে পি ট্যাগটা দিব, পি ট্যাগ এবং ওর ভিতর এটা দিয়ে দিব এবং অল্টার জেড মারবো একটু আর কন্ট্রোল শিফট এফ মারবো। এটার মাঝখানে একটু প্রবলেম আছে, এটাকে একটু স্পেসটা কমাই দিলাম আর এখানে এটাকে ঠিক করে দিলাম, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা চাইলে এই দুটোকে একটা ডিপের ভিতর রাখতে পারি, কারণ ডিপের ভিতর রাখলে সেন্টার করতে আমাদের সুবিধা হবে। তো অল্টার শিফট এফ মারলাম এবং এটাকে ক্লাস নেম দিলাম, CLASS class name text center যদি লিখি তাহলে আমাদের ওটা সেন্টার বরাবর চলে আসবে এবং ওখান থেকে মার্জিন টপ করে দিব, মার্জিন টপ 10 এবং এটা থেকে একটু মার্জিন টপ, হ্যাঁ margin top 10, margin bottom 3, margin bottom 3 ঠিক আছে। এবং এটা থেকে মার্জিন বটম করে দিব আর একটু, আচ্ছা এখানে দিয়ে দিই মার্জিন বটম দিব 7। আমাদের কিন্তু মোটামুটি ঠিক আছে। এরপরে এই পাশে একটা ছবি থাকবে আর এই পাশে কিছু টেক্সট থাকবে। তো আমরা যদি আরেকটু দেখে আসি, হ্যাঁ টেক্সটগুলো কিন্তু আমাদের এই যে টেক্সট ছিল সেই টেক্সটের সেম টু সেম। তাহলে আমাদের এই ব্যানার সেকশনে যে টেক্সটগুলো ছিল কিংবা এই সেকশনটার টেক্সটটা কিন্তু আমরা আনতে পারি, সমস্যা নাই। আর ইমেজটা চাইলে আনতে পারি, কিন্তু ইমেজটা আমরা একটু বানাই নেব, সমস্যা নাই। আমরা হচ্ছে এখানে ফ্যামিলারের ভিতর এখানে ডিপ ছিল, টেক্সটের যে ডিপটা ছিল আমরা সেই টেক্সটের ডিপটা কপি করলাম এবং মেইন লেআউট থেকে প্রজেক্টের ভিতর গেলাম, যাওয়ার পরে এখানে টেক্সটের ভিতর যে ডিপটা ছিল সেটার ভিতর টেক্সটারে দিয়ে দিলাম এবং একটু অল্টার শিফট এফ মেরে ফরম্যাট করে নিলাম। ওকে, টেক্সটটা দিলাম। এরপর হচ্ছে ইমেজটা, এখানে img নিলাম এবং এর একটা হাইট এবং উইথ আছে। তার আগে আমরা ইমেজটা একটু দেখে আসি কি ইমেজ ছিল আমাদের ওখানে। ইমেজটা ছিল এটা। আমাদের এখানে সেম ইমেজ আমরা ইউজ করতে পারি চাইলে। আমরা একটু ইমেজটা দেখে আসি। আমরা যদি এখানে ফাইলের ভিতর যাই, আমাদের ইমেজটা লাগবে। ইমেজটাকে আমরা একটু নিয়ে নিব প্রজেক্ট টু, হ্যাঁ এখানে মেবি থাকা কথা ইমেজটা, একটা ইমেজ আর একটা ইমেজ। আমরা এই ইমেজ দুটোকে একটু কপি করব। কপি করার পর আমরা বরাবরের মতোই আমাদের প্রজেক্ট ফাইলের ভিতর চলে যাব এবং প্রজেক্ট ফাইলের ভিতর যাওয়ার পরে এসআরসির ভিতর যাব, এসএসটির ভিতর আমাদের প্রজেক্ট দুটো দিয়ে দিব। ওকে, আমরা এখানে লিখতে পারি ফার্স্ট কিংবা হ্যাঁ এটাকে ফার্স্ট লিখি, FIRST first, আর এটাকে লিখব সেকেন্ড, CCOND। ওকে, তো আমাদের দুইটা ফাইল কিন্তু এখানে নিয়ে নেওয়া হয়ে গেছে, কোনো ব্যাপার না। এরপরে আমরা কি করব, আমাদের এখানে আইএমজির ভিতর আমরা ফার্স্ট এবং সেকেন্ড ছবি যে দুটো ছিল সে দুটো ছবি এখানে নিয়ে আসব। তাহলে আমাদের বারবার আনতে হবে না। Import FIRST first from dot dot slash dot dot slash, এরপরে যাব অ্যাসেস্টের মধ্যে স্ল্যাশ দিব, আমাদের ফার্স্টে যেটা ছিল সেটা নিব, তারপরটা নিব এখানে সেকেন্ড SECOND, ঠিক আছে। আর এখান থেকে এটাকে কাট করব এবং এটাকে দিব এবং এটাকে কি লিখব, আমাদের সেকেন্ড, ঠিক আছে, নিয়ে নিলাম এবং এটাকে ইন্টার মেরে দিলাম। ফার্স্টে যেটা সেটা নিলাম, নেওয়ার পরে সোর্সের মধ্যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমরা একটু যদি ইমেজের সাইজটা দেখে আসি, তাহলে আমাদের 555 হচ্ছে উইথ এবং 733 হাইট। এটা ক্লাস নেম দিব CLASS, with হবে 555 পিক্সেল এবং হাইট হবে 433 পিক্সেল। এরপর যদি আমরা এই যে মেইন ডিপটা আছে এটাকে যদি আমরা ফ্লেক্স করে দিই, এটাকে যদি আমরা একটু ফ্লেক্স করি, এটা ডিপ কি এটা, হ্যাঁ দেখি কি হয়। এরপর যদি আমরা একটু লাইভ সাইডে চলে যাই তাহলে আমরা কিছু না কিছু তো দেখতে পাবো। হ্যাঁ, আমাদের ফ্লেক্স কিন্তু কাজ করেছে। এবং যদি আমরা একটু প্যাডিং দিয়ে দিই, প্যাডিং দিয়ে দিই কত, প্যাডিং 5, এটাও প্যাডিংটাও কাজ করেছে, কিন্তু আমাদের প্যাডিংয়ের আপাতত দরকার নাই। এর জন্য আমাদের কি করতে হবে, জাস্টিফাই বিটুইন দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এরা দুইজন মানে দুইয়ের মধ্যে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। আর আমাদের বরাবরের মতোই ছবিটাও কিন্তু একটু রাউন্ডেড করতে হবে, যে rounded ROUN round DD rounded কি হবে এক্সেল, তাহলে ছবিটা কিন্তু একটু রাউন্ডেড হয়ে যাবে। এবং এখান থেকে আমাদের এই যে এটার একটু প্যাডিং দিয়ে দিতে হবে, সেটা হচ্ছে টেক্সট। টেক্সটটা কোথায় আছে, ক্লাস নেম দিব, প্যাডিং দিব 5, সব দিক থেকে 5, প্যাডিংও নিয়ে নেবে, ঠিক আছে। এবং 5, হ্যাঁ আমরা 7 দিয়ে দিই। এবং আমরা লরেমে যে ওয়ার্ডগুলো নিলাম এখানে আমরা লরেমের এগুলোকে আরেকটু কপি পেস্ট করি। কপি পেস্ট বলতে এটাকে কপি করি এবং এটাকে এখানে আবার পেস্ট করি, তাহলে I think লরেমের অনেকগুলো শব্দ এখানে চলে আসবে। এবং এখানে একটু ব্রেক ছিল, এখানে ব্রেক ছিল, এখানে কোথাও একটা ব্রেক নাই, সেটা হচ্ছে এখানটায় যদি ব্রেক দিয়ে দিই তাহলে এটা ঠিকমতো জায়গা মতো বসে যাবে। এবং আমরা যদি এখান থেকে একটু মার্জিন বটম দিয়ে দিই, ক্লাস নেম, আচ্ছা ওইখানে তো দেওয়া আছে মার্জিন বটম, এই ডিপটা কোথায় শেষ হয়েছে ওখানে, তাহলে ওটা দিলে কাজ হবে না, আমাদের এটাতে দিতে হবে মার্জিন বটম 5, তাহলে কিন্তু আমাদের মার্জিন একটু বটম 5 হয়ে যাবে এবং আমরা দেখতে পাবো আমাদের কার্ডটা সুন্দর করে তৈরি হয়ে গেছে। এবং এটা যদি চাই একটু টপ দিয়ে দিতে পারি, মার্জিন টপ 10, এখানে হচ্ছে 15 দিয়ে দিলাম, 15 দিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমরা যদি একটু চাই, এই ডিপটা ছিল, মার্জিন টপ ইমেজটার জন্য লাগবে না, এটা margin top 5, I think এটা সরে যাওয়ার কথা, এবার সরে গেছে, ঠিক আছে। আমাদের মোটামুটি কমপ্লিট। তার মানে আমাদের ফার্স্ট কার্ড যেহেতু হয়ে গেছে, আমাদের এখান থেকে আর দুইটা কার্ড কমপ্লিট করতে, দুইটা তিনটা। থার্ড কার্ড তো আমরা কিছুই করব না, এটাকে থার্ড দিব, THIRD third, আর এটাকে দিব সেকেন্ড, SECOND। আর এটা জাস্ট একটু ছবিটা চেঞ্জ হবে, ছবিটা কোথায় আছে, ফার্স্টে আছে, এটা হবে সেকেন্ড, SECOND।
ওকে, আর এই যে ইমেজটা ছিল, ইমেজটা কন্ট্রোল এক্স, এটাকে আমরা টেক্সটের উপরে নিয়ে আসব এবং অল্টার শিফট এফ মারবো। এইবার যদি আমরা ব্রাউজারে যাই তাহলে একটা দারুণ জিনিস দেখতে পাবো। আমাদের কিন্তু তিনটা কার্ড কমপ্লিট। এদের ভিতরে আমাদের একটু গ্যাপ ক্রিয়েট করতে হবে, তার মানে প্রত্যেকটার ভিতরে মার্জিন বটম যদি একটু দিয়ে দিই, first card, second card, margin top 5, third কার্ডেও যদি মার্জিন টপ 5 করে দিই তাহলে আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। I hope, হ্যাঁ টপ 5। হ্যাঁ, সব জায়গায় রিয়াক্ট আছে এবং তোমরা যদি এখানে দেখো তাহলে আমাদের এই যে কার্ডটা ছিল, কার্ডটা কিন্তু আমাদের বিজি এখানে ছিল না, ঠিক আছে? তো বিজি যেহেতু আমাদের ছিল না, আমরা কিন্তু একটা বিজি দিয়ে ফেলছি। তো আমরা এটাকে কি করতে পারি, বিজি না দিয়ে বর্ডার দিয়ে দিতে পারি, BORDER border 2 2 করে দিলে আমাদের মনে হয় ওটা বিজি না হয়ে বর্ডার 2 হয়ে যাবে। 2 দিলে অনেক বড় লাগছে, 2টা না দিয়ে আমরা বর্ডার, খালি বর্ডার করে দিই, তাহলে I hope এটা কিন্তু মোটামুটি লুকিং গুড লাগছে, ঠিক আছে? ওকে, আমাদের এখানটাও বর্ডার করে দিই, অনলি BORDER border, এটাও ছিল বর্ডার, এটাও ছিল এখানে বর্ডার। তাহলে আমাদের কিন্তু সবগুলো একটু বর্ডার হয়ে যাবে, ঠিক আছে? আমরা একটা বর্ডারে কালার দিয়ে দিলাম। এটা পারফেক্টলি ম্যাচ করে নাই, সেটারও একটা কারণ আছে, দেখি আমি একটু, হয়তো বা পারফেক্টলি ম্যাচ করছে কিন্তু সেটা বুঝতে প্রবলেম হচ্ছে হয়তোবা। যাই হোক, বর্ডার দেওয়ার পরে আচ্ছা আমাদের হাইটটাকে একটু কমানো উচিত ছিল, দেখি হাইটটা একটু কমাই, হাইট ফিট দিয়ে দিই, হাইট যদি ফুল দিয়ে দিই FULL, তাহলে কি হয়, কত সেকেন্ড কার্ড কোনটা, এটা হাইট আমরা ফুল দিয়ে দিলে ওটা কাভার হয়ে যাবে, ঠিক আছে। ইমেজ যেখানে আছে সেখানে আমরা একটু হাইটটা ফুল করে দিব। ফার্স্ট কার্ড কোথায়? ফার্স্ট কার্ডের ইমেজ এখানে হাইটটা ফুল, FULL। আর লাস্ট কার্ড যেটা সেটার হাইটটা এখানে ফুল করে দিব, FULL। ওকে, তাহলে ইমেজের যে হাইটটা ছিল ওটা কিন্তু আর ওরকম প্রবলেমটা দেখা দেবে না, ঠিক আছে। হাইটটা ফুল হয়ে গেছে। তো আমাদের মনে হয় ওদের মতো ডিজাইনটা কমপ্লিট। হ্যাঁ, ওদের মতো ডিজাইনটা কিন্তু আমাদের কমপ্লিট। এরপরে আমাদের লাস্টে আরেকটা সেকশন বাকি আছে। তো কোনো ব্যাপার না, এই ভিডিওটা তোমাদের এখানে রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চাইলে সাবস্ক্রাইব করতে পারো, কিন্তু কমেন্টটা করা খুবই জরুরি। আমার জন্য একটা চ্যালেঞ্জ ছুড়ে মারো, আমি সেটা তোমাদের সামনে নতুন করে এক্সপেরিমেন্ট করে দেখাবো, যাতে তোমাদের যদি ওটা নিয়ে কোনো কনফিউশন থাকে সেটা দূর হয়ে যাবে। এই জন্য কমেন্ট করাটা অবশ্যই জরুরি। আর যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করতেও পারো, নাও পারো, কিন্তু বেশি বেশি শেয়ার করো। যারা তোমার মতো আরও অনেকে শিখতে চায় তাদেরকে একটু শেয়ার করো, আমাদের শেখানোটাই মূল উদ্দেশ্য। সো ভালো লাগলে কমেন্ট আর শেয়ার তো থাকবেই। আর এটাই ছিল আজকের পর্যন্ত। তো ভালো থাকো, have a nice day.